ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে সৎকথায় প্রতিদিনের মননের শুরুতেই আমরা স্মরণ করি যে বেরিগ্রামে আমাদের এই সেবা পূজা অত্যন্ত আনন্দের সাথে এবং সুচারুভাবেই সম্পন্ন হয়েছে এবং তার যে অভিভূত আনন্দ সেটা আমরা আগামী কোনো পর্বে স্মরণ করব। এই প্রসঙ্গে জানিয়ে রাখা যে আগামী মহালয়ার পুণ্য সন্ধ্যায় শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের হাতে আমরা নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্য তাদের সেবা পুজো রূপে অর্ঘ্যরূপে নিবেদন করব এবং সেই সঙ্গে এক ভক্ত মা সন্ন্যাসিনী মায়েদের একটু মিষ্টান্ন খাওয়ানোর আবেদন করেছেন, সেটিও আমরা যথোপযুক্তভাবে পালন করার চেষ্টা করব। আর আগামী দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন আমরা দি রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডারের বাচ্চাদের নিয়ে দুর্গাপূজার মহাপরিক্রমায় বেরোব। এটি প্রতি বছরই আমরা করে থাকি। তাদের মুখে একটু হাসি ফোটানো, তাদের একটু ফুচকা আইসক্রিম খাওয়ানো, তাদেরকে একটু ভালো খাওয়ানো এবং আবার বিকালবেলায় তাদের আশ্রমে ফিরিয়ে নিয়ে আসা। দীর্ঘ কয়েক বছর ধরে এই পরিক্রমা আমাদের চলছে, মানুষের থেকে ভিক্ষা করে এই সেবা কাজ। সুতরাং তাতেও আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করি। এবং বলতে ভালো লাগছে যে এর মধ্যে আমি যে মহাবিদ্যালয় বা কলেজে অধ্যাপনা করি সেই কলেজের টিচার্সরা মিলেও আমরা একটা সেবামূলক কর্মকাণ্ডে যাব। অর্থাৎ এই সেবা পরিবারগত দিক থেকে এবং কর্মক্ষেত্রে এই দুইটিভাবেই আমরা সম্পাদন করার চেষ্টা করছি। সেবার মধ্যেই আনন্দ, এবং ঠাকুর আমাদের এই সেবা পূজার কথাই বারবার বলে গেছেন। প্রখ্যাত ব্রিটিশ ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি কোনো একটা সময় লিখেছিলেন যে বাইরের দিক থেকে দেখলে শ্রীরামকৃষ্ণের জীবন তার সমসাময়িক ভারতীয় এবং ইংরেজ চিন্তানায়কগণ যারা আধুনিক ভারতের রূপ দিয়েছিলেন তাদের তুলনায় পুরাতনপন্থী এবং সাধারণ বলেই মনে হয়। তবুও চিন্তার দিক থেকে তাদের সকলের তুলনায় শ্রীরামকৃষ্ণ জীবন অনেক অনেক বেশি আধুনিক, কারণ আগামী যুগ সমস্যার সমাধান তাতে রয়েছে। তাই ভারতবর্ষের ইতিহাসে আজ শ্রীরামকৃষ্ণদেব যেমন উল্লেখযোগ্য পর্যায়ে স্থান দখল করে নিয়েছেন, ঠিক তেমনি পৃথিবীর সমস্ত দেশের ইতিহাসেও হয়তো একদিন তার নাম থাকবে। একেবারে সেই অখ্যাত অজ্ঞাত কামারপুকুরের আপাত নিরক্ষর অমার্জিত দিনহীন কুটিরের বালক গদাধর ভবিষ্যতে শ্রীরামকৃষ্ণরূপে সমগ্র বিশ্বকে কি এমন দিয়েছিলেন যাতে বিশ্বের তাবড় তাবড় গুণীজন মোহিত হয়ে গিয়েছিলেন। আসলে তিনি শুনিয়েছিলেন চেতনাত্মক ধর্মতত্ত্ব, প্রাণবন্ত বাঁচার সন্ধান, সর্বভাবরক্ষক রূপে তার আবির্ভাব। সাধারণত সাধকগণ একটি মতে একটি ধর্মেই নিজেকে বিভোর রাখেন, কিন্তু ঠাকুর বলেছেন আমায় সব ধর্ম একবার করে করে নিতে হয়েছিল। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আবার শাক্ত, বৈষ্ণব, বেদান্ত, সব পথ দিয়েও আসতে হয়েছে। দেখলাম সেই এক ঈশ্বর, তার কাছেই সকলে আসছে ভিন্ন ভিন্ন পথ দিয়ে। এবং তিনি উপলব্ধি করেছিলেন যত মত তত পথ। গীতা মুখে শ্রী ভগবানের সেই মহতি বাণীরই যেন পুনরাবৃত্তি হয়েছিল, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। সেজন্য ঠাকুরকে যখন আমরা সমন্বয়াচার্য বলে প্রচার করলেও তার জীবন ছিল সর্বভাব রক্ষক, কারুর ভাব নষ্ট করতে নেই, যে যার ভাব ধরে তাকে অর্থাৎ ঈশ্বরকে ডেকে যা, আর কারোর ভাবের নিন্দা করিসনি বা অপরের ভাবটা নিজের বলে ধরতে যাসনি। ঠাকুর সর্বধর্ম সাধনা করেছেন গভীরভাবে এবং বিভোর থেকেছেন যথার্থ উপলব্ধিতে। জয়রামবাটিতে জনৈক ভক্ত একদিন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলেন যে মা, এবার কি ঠাকুর একটা নতুন জিনিস দেবার জন্যই এই সমন্বয়, সর্বধর্ম সমন্বয় করে গেলেন? শ্রী শ্রী মা বললেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। তিনি সর্বদা ভগবত ভাবেই বিভোর থাকতেন। এই অর্থাৎ এই যুগে তার ত্যাগটাই ছিল বিশেষত্ব। ওরকম স্বাভাবিক ত্যাগ কি কেউ আর কখনো দেখেছে? সমন্বয় বলতে আমরা মিলন বুঝি, ঐক্য বুঝি, কিন্তু শ্রীরামকৃষ্ণ প্রচল ধর্মগুলোর মিলন অপেক্ষা সহাবস্থানকেই বেশি গুরুত্ব দিয়েছেন।
আকবরের দিনই ইলাহি, দারাশিকর মজম উলেন বৈরেন বা রামমোহনের ব্রাহ্মধর্ম, কেশবচন্দ্র সেনের মতো নববিধান তৈরি করেও সমাজে নতুন ধর্ম সমন্বয় করেননি। তিনি সকল ধর্মের সত্যতাকে স্বীকার করে গেছেন এবং তার মতে সকল ধর্মেই ভুল কুসংস্কার আছে। সবাই বলছে আমার ঘড়ি ঠিক চলছে, কিন্তু ধর্মের মূল রহস্য লুকিয়ে আছে ব্যাকুলতায়। উদাহরণ দিয়ে বলছেন, এক বাপের অনেক ছেলে, যারা বড় ছেলে তারা বাবাকে কেউ বাবা কি পাপা বলে স্পষ্ট ডাকছে, আর যে সবথেকে ছোট ছেলে সে শুধু বা কি পা এই পর্যন্তই ডাকছে। কিন্তু বাবা কি সেই ছোট ছেলের ওপর রাগ করেন? বাবা তো জানেনি সে আমাকেই ডাকছে, ভালো উচ্চারণ করতে পারে না। সব ছেলেই বাবার কাছে সমান। সেজন্য স্বামীজি বলছেন বা বলেছিলেন, কাল বশে নষ্ট এই সনাতন ধর্মে সার্বলৌকিক, সার্বকালিক এবং সার্বদেশিক স্বরূপ স্বীয় জীবনে নিহিত করিয়া লোকসমক্ষে সনাতন ধর্মের জীবন্ত উদাহরণস্বরূপ আপনাকে প্রদর্শন করিতে লোকহিতের জন্য ভগবান শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হইয়াছেন। ওই জন্যে এই সর্বভাব রক্ষক রূপে ঠাকুর সমস্ত দেশ অর্থাৎ দেশাদেশি ঊর্ধ্বে উঠে বলছেন, আমি বলি সকলেই তাকে ডাকছে, দেশাদেশির দরকার নেই। কেউ বলছে সাকার, কেউ বলছে নিরাকার, অর্থাৎ ওই যে ডগম্যাটিজম সেইটি নয়। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এই মত ভালো না। ঈশ্বর এক বই দুই নাই। কলকাতার থিওসফিক্যাল সোসাইটির কয়েকজন সদস্য একদিন ঠাকুরের কাছে এসে বললেন, আমেরিকাবাসী গণ্যমান্য এক সাহেব কর্নেল অলকট নিজের যথাসর্বস্ব ত্যাগ করে হিন্দু হয়েছেন। তারা ভাবছিলেন যে এই সংবাদে ঠাকুর খুশি হবেন, কিন্তু ঠাকুর বিরক্ত প্রকাশ করে বললেন, তার নিজের ধর্ম সে ছাড়ল কেন? মাইকেল মধুসূদন দত্ত যখন শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করতে আসেন, তখন ঠাকুর তার সঙ্গে স্বতঃস্ফূর্ত আলাপ করতে পারেননি। শুধুমাত্র তার শান্তির জন্য রামপ্রসাদ, কমলাকান্ত প্রভৃতির কিছু গান শুনিয়েছিলেন। তিনি নিজ ধর্মের প্রতি আস্থাবান থেকে পরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে শিখিয়েছিলেন। যে ধর্মই হোক, যে মতই হোক, সকলেই সেই এক ঈশ্বরকে ডাকছে। তাই কোনো ধর্ম কোনো মতকে অশ্রদ্ধা বা ঘৃণা করতে নেই। ঠাকুর হাঁচি কাশি টিকটিকি পর্যন্ত মেনেছেন। কারুর কারুর জন্য জগন্মাতার কাছে ডাব চিনি পর্যন্ত মানত করেছেন। আমরা অনেক সময় মানসিক করলে বলি না যে ও ঠাকুর তো করেননি, কিন্তু ঠাকুর করেছেন। টিকটিকি পড়লে আমরা টিকটিক বলি, হাঁচি কাশি নিয়ে বলি, ঠাকুর সব দেখেছেন, বারবেলা হাঁচি কাশি টিকটিকি মানসিক। কারণ ওই রামপ্রসাদের সেই গান, সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, দুই সুতিনি পীড়িত হবে তখন শ্যামা মাকে পাবি। অর্থাৎ তারা সূচি অসুচির পারে, ধর্মাধর্মের পারে। প্রকৃতপক্ষে শ্রীরামকৃষ্ণ একটা আদর্শ, একটা ভাব। স্বামীজির মতে ভাবরাজ্যের রাজা আমাদের ঠাকুর, তাই কোনো ভৌগোলিক সীমারেখা দ্বারা তার ভাবকে বদ্ধ করতে পারা যাবে না। তো আমরা পাচ্ছি যে মানব সেবার নতুন মন্ত্র ঠাকুর দিলেন। স্বামীজি যখন সেই শুকদেবের মতন সমাধি চাইছেন, তখন ঠাকুর তাকে বিশাল বটবৃক্ষের মতন হওয়ার নির্দেশ দিচ্ছেন এবং হাজার হাজার লোক যে সেই ছায়ায় আশ্রয় পাবে সেই কথাও উল্লেখ করছেন। সর্বদা ঈশ্বর প্রেমে মাতোয়ারা শ্রীরামকৃষ্ণদেব, তার কাছ থেকেই স্বামীজি লাভ করেছিলেন মানব পূজার মহামন্ত্র শিবজ্ঞানে জীবসেবা। সেজন্য মথুরবাবুর সঙ্গে কাশী, বৃন্দাবন প্রভৃতি তীর্থ দর্শনকালে বৈদ্যনাথ ধামের নিকটবর্তী গ্রামবাসীদের দুঃখ দুর্দশা দেখে তিনি করুণায় বিগলিত হয়েছিলেন। মথুরবাবুকে বলেছিলেন, তুমি তো মায়ের দেওয়ান, তুমি এদের এক মাথা করে তেল ও একখানা করে কাপড় দাও, আর পেটটা ভরে একদিন খাইয়ে দাও। মথুরবাবু প্রথম প্রথম একটু ইতস্তত করলেন, কিন্তু ঠাকুর অনড়। গ্রামবাসীদের এই নিদারুণ দুরবস্থা দেখে ঠাকুরের দুই চোখ দিয়ে বিগলিত ধারায় অশ্রু পড়ল। মথুরবাবু অনিচ্ছার কথা বুঝতে পেরে ঠাকুর ধিক্কার দিয়ে বললেন, দূর শালা, তোর কাশি আমি যাব না, আমি এদের কাছেই থাকব, এদের কেউ নেই, এদের ছেড়ে আমি যাব না। এই যে প্রত্যক্ষ অনুভূতি, কলাইঘাটার ক্ষেত্রেও তাই হয়েছিল। মণিমল্লিককে দিয়ে ঠাকুর সেবার করিয়ে নিচ্ছেন, বলছেন দেখো রাখাল বলছিল ওদের দেশে বড় জলকষ্ট, তুমি সেখানে একটা পুষ্করিণী কাটাও না কেন, তাহলে কত লোকের উপকার হয়, তোমার তো অনেক টাকা আছে, অত টাকা নিয়ে কি করবে? এই যে ফান্ডামেন্টালি বলছেন, অর্থাৎ অর্থ থাকলেও আমরা মানুষের সেবায় সেই অর্থ ব্যয় করি না। এই যে আমরা ভিক্ষা করছি, তার কারণ ওই যে পুষ্করিণী কাটানো বলুন, গ্রামের মানুষকে বস্ত্র দেওয়া বলুন, গ্রামের বাচ্চাদের মুখে হাসি পাঠানো। কেন বলছেন? ওই যে তোমার তো অনেক টাকা আছে, অত টাকা নিয়ে কি করবে? তারপর রঙ্গ করে বলছেন, তা শুনেছি তেলিরা নাকি বড় হিসেবি। নরেন্দ্রনাথ ঠাকুরের কথা শুনেছিলেন সেই মানব সেবার মহামন্ত্র, এবং প্রতিজ্ঞা করেছিলেন যে ভগবান যদি কখনো দিন দেন তো আজ যাহা শুনিলাম এই অদ্ভুত সত্য সংসারে সর্বত্র প্রচার করিব। পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল সকলকে শুনাইয়া মোহিত করিব। অর্থাৎ স্বামীজি বনের বেদান্তকে পরিণত করলেন প্র্যাকটিক্যাল বেদান্ত, এবং মানব সেবার নতুন দিশা তিনি শোনালেন। সর্বদাই আমাদের জানা উচিত যে পরোপকার করা এক পরম সুযোগ ও সৌভাগ্য।
এইটি। সেজন্য স্বামীজিও বিশ্ববন্দিত মানব প্রেমিক হতে পেরেছিলেন এবং দিন দুঃখী দরিদ্রের মধ্যেই তিনি খুঁজে পেয়েছিলেন তার প্রভু বা প্রকৃত ভগবানকে। ঠাকুর এই দ্বিতীয় রূপে একটা দিশা দেখিয়েছিলেন। তৃতীয় হচ্ছে সংকীর্ণতার বিরুদ্ধে ঠাকুরের একটা উদ্ঘোষ ছিল। একবার শ্রী শ্রী ঠাকুর কেশব সেনের ওখানে গিয়ে খেয়ে এসেছেন। কেশব সেন যেহেতু ব্রাহ্ম, তাই খবরটা প্রচার হলে একটা হট্টগোল শুরু হতে পারে, এই ভেবে সঙ্গীদের ঠাকুর বললেন, কাউকে বলো না, তাহলে কালী ঘরে ঢুকতে দেবে না। কিন্তু পরের দিন খাজাঞ্চি যখন ঠাকুরের কাছ দিয়ে যাচ্ছিলেন, তখন সংকীর্ণতা মুক্ত ঠাকুর নিজেই বললেন, দেখো কাল কেশব সেনের ওখানে গিয়েছিলাম, খুব খাওয়ালে, তা ধোপা কি নাপিত খাইয়েছে তা জানি না, আচ্ছা এতে আমার কি কিছু হানি হলো? খাজাঞ্চি মশাই ঠাকুরের এই সরল স্বীকারোক্তি দেখে বললেন, তাতে কি হয়েছে, আপনার কিছুতেই দোষ নেই। কারণ ওই ঠাকুর বলছেন মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। সেজন্য তিনি দেখিয়েছেন ধর্ম সাধনের জন্য পাণ্ডিত্যের প্রয়োজন নেই, মন্ত্রতন্ত্রের প্রয়োজন নেই, যাগযজ্ঞ আচার অনুষ্ঠানেরও ততটা প্রয়োজন নেই। ওইটি শুদ্ধ মনে তাকে সন্ধান করা, তাকে জানা। সেজন্য কালীবাড়ির কাঙালিদের সাথে ভোজন গ্রহণেও তার কোনো আপত্তি ছিল না। আবার অব্রাহ্মণ সন্ন্যাসীদের, মানে অব্রাহ্মণ সন্তানদেরও তিনি গৈরিক দান করে সন্ন্যাসী করেছিলেন। নিজের ব্রাহ্মণত্বের অহংকার চূর্ণ করার জন্য নিজের মাথার চুল দিয়ে রসিক ম্যাথরের বাড়ির নর্দমা পরিষ্কার করেছিলেন। আর কেঁদে কেঁদে যখন মা তাকে বলেছিলেন, মা আমি ব্রাহ্মণ, এই অভিমান বিনাশ করো, অর্থাৎ ওই সংকীর্ণতার ঊর্ধ্বে শ্রীরামকৃষ্ণদেব জানিয়ে দিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন যে ভক্তের জাতি নেই, ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ পবিত্র হয়। সেজন্য দেখবেন জগদ্ধাত্রী পুজোর পর জয়রামবাটিতে সবাই গান করেন, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না গোয়ার, সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। এবং চতুর্থত ধর্মের বাস্তবমুখী প্রয়োগ, অর্থাৎ ঠাকুর শিখিয়েছেন সদাসৎ বিচার করতে করতেই মন অনিত্য থেকে নিত্য বস্তুর প্রতি অগ্রসর হবে। সেজন্য উপায় স্বরূপ বলছেন অভ্যাস যোগ। রোজ তাকে ডাকা অভ্যাস করতে হয়, একদিনে হয় না, রোজ ডাকতে ডাকতে ব্যাকুলতা আসে।
অর্থাৎ সেই শ্রী ভগবান গীতাতে বলছেন, হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত স্থিরভাবে সমাহিত করতে সমর্থ না হও, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে পেতে ইচ্ছা করো। ঠাকুর বলছেন, ভগবান মনটি দেখেন, বিষয়াসক্ত মন যেন ভিজে দেশলাই, তাকে যতই ঘোষণা কেন জ্বলবে না, আসক্তি শূন্য মনেই তার প্রকাশ। মণিমল্লিকের জনৈকা আত্মীয়া যখন ঠাকুরকে কাতরভাবে জানাচ্ছেন যে তিনি কিছুতেই ভগবানে মনোনিবেশ করতে পারছেন না, সংসারের নানান চিন্তা তাকে ব্যাঘাত সৃষ্টি করছে, তখন ঠাকুর বললেন, তুমি কে ভালোবাসো সংসারে? তিনি জানালেন, সংসারে তার একটি ভ্রাতুষ্পুত্র আছে, তিনি তাকেই বেশি ভালোবাসেন। ঠাকুর তখন তাকে জ্যান্ত গোপাল সেবার পরামর্শ দিলেন। অর্থাৎ যা কিছু করবে, নাওয়াবে, খাওয়াবে, সব ওই গোপাল রূপী ভগবান তার ভেতর আছে ভেবে এইটি করা, এই যে বাস্তব প্রয়োগ। সেজন্য ঠাকুর বলতেন না যে যদি মানুষ না থাকতো ভগবানকে পুষত কে, জানত কে, তার অপার শক্তির মহিমার কথা বেদ বেদান্ত লিখে প্রচার করত কে? ভক্ত আছে তাই ভগবান আছে। সেজন্য আমাদের বারবার বলছেন যে বুড়িকে ছুঁয়ে সংসার করা, বুড়ি অর্থাৎ ঈশ্বর, তার স্মরণ মনন নিয়ে সংসার করলে আর বেচালে পা পড়ে না। পঞ্চমত নারী জাতিকে দেবীত্বে উত্তীর্ণ করলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে তার বর্ণনা রয়েছে যে ঠাকুর নিজ মুখে বর্ণনা করছেন, একদিন কালীঘরের আসনে বসে মাকে চিন্তা করছি, কিছুতেই মার মূর্তি মনে আনতে পারলুম না। তারপর দেখি কি রমণী বলে একটা বেশ্যা ঘাটে চান করতে আসতো, তার মতো হয়ে পূজার ঘটের পাশ থেকে কে যেন উঁকি মারছে। দেখে হাসি আর বলি, ওমা, আজ তো রমণী হতে ইচ্ছা হয়েছে, তা বেশ, ওইরূপেই আজ পুজো নে। এই রকম করে বুঝিয়ে দিলে বেশ্যাও আমি, আমি ছাড়া কিছু নেই। অর্থাৎ সমাজের অপাঙ্ক্তেও নারীর মধ্যেও শ্রী শ্রী ঠাকুর জগন্মাতার দর্শন পেতেন। ঠাকুরের প্রকট লীলা অবসানে শ্রী শ্রী মাও আর ওই দক্ষিণেশ্বরে না থাকায় ওই রমণী তার দিব্য সঙ্গ লাভে বঞ্চিত হতেন। একদিন বাগবাজারে তিনি কয়েকটি ফল নিয়ে শ্রী শ্রী মায়ের কাছে যখন আসান, তখন শ্রী শ্রী মা সেই বৃদ্ধা রমণীকে দেখেই বললেন, মা এসেছো, এসো এসো, কতদিন দেখিনি, কেমন আছো মা? তারপর যখন তাকে শাশুড়ি জ্ঞানে প্রণাম করতে উদ্যত হন, তখন রমণী বাধা দিয়ে বলেন, এখনো বেটির আমাকে ফাঁসাবার বুদ্ধি গেল না। যে বাপের নাম আমি জপি, সেই বাপ যে দিবানিশি তোমার নাম জপেন, আর আমাকেই তুমি চাও কিনা প্রণাম করতে।
অর্থাৎ এই নারীত্বের বা নারী জাতিকে দেবীত্বে উত্তীর্ণ করলেন ঠাকুর। মানবের প্রকৃত যে বন্ধন সেটা সম্পর্কে আমাদের স্বরূপটি জানিয়ে দিলেন। কামিনী কাঞ্চনকেই দুটো বিঘ্ন বলেছেন এবং বদ্ধ জীবের দুঃখে ঠাকুর গেয়েছেন, এমনই মহামায়ার মায়া রেখেছ কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে। সেই জন্য বলছেন যে মানুষ এতই মহান্দ যে বদ্ধ যে অবসর সময় ঈশ্বরের চিন্তা করতে তার মন চায় না। বলছেন ঠাকুর, যদি অবসর হয় তাহলে আবোল তাবোল ফালতু গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা করলে বলে আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না দেখে তাস খেলতে আরম্ভ করে। কেশব সেনের 50 বছরের এক আত্মীয়কে তাস খেলতে দেখে ঠাকুর অবাক, যেন এখনো ঈশ্বরকে ডাকার সময় হয়নি। সেই জন্য বারবার ঠাকুর বলছেন, মলয়ের হাওয়া যে গাছে লাগে সেসব গাছ চন্দন হয়ে যায়, কিন্তু শিমুল অসত্য আমরা, এরা চন্দন হয় না। এবং সর্বশেষ চৈতন্যের সঞ্চার করলেন, মানুষকে জানিয়ে দিলেন যে ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। গুটিকয় কয়েক মানুষের চৈতন্য জাগরকের আহ্বান তিনি জানাননি। তিনি মহাচ্ছন্ন মায়াচ্ছন্ন কলকাতার লোকগুলোর জাগরণের জন্য চিন্তিত হয়েছিলেন। সেজন্য বিষয়ানন্দ ছেড়ে সচ্চিদানন্দে মগ্ন হতে শিখিয়েছেন ঠাকুর। যার হুঁশ আছে, চৈতন্য আছে, যে নিশ্চিত জানে ঈশ্বর সত্য আর সব অনিত্য, সেই মানুষ যার হুঁশ আছে। অর্থাৎ যে শুধুমাত্র খাওয়া পড়াতেই সন্তুষ্ট নয়, উন্নত চিন্তার অধিকারী। ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি শ্রীরামকৃষ্ণকে পৃথক করেছিলেন অন্য সাধারণ মানুষের থেকে এবং তথাকথিত সাধক সম্প্রদায় থেকে। তিনি দেখেছিলেন মানুষের প্রকৃত বাঁচার রসদ লুকিয়ে আছে ওই গ্রাম্য মানুষটার মধ্যেই। একজন ভগবতভাবে মাতোয়ারা সাধক হয়েও মনুষ্য জীবন দর্শনে তার সম্যক জ্ঞান টয়েনবিকে চমৎকৃত করেছিল। তার আদর্শ পথই আজকের মানুষের সর্বাপেক্ষা যুগোপযোগী। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে পাশ্চাত্যের সেই রোমা রোলা বলছেন, ভারতবর্ষের 30 কোটি মানুষের বিগত 2000 বছরের আধ্যাত্মিক সাধনার পরিপূর্তি লাভ হয়েছে শ্রীরামকৃষ্ণের মধ্যে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।